সাকিব আল হাসান ও তামিম ইকবালের দ্বন্দ্বের জন্য বাংলাদেশ ক্রিকেট কি ধ্বংস হয়ে যাচ্ছে কিনা? আমার মনে হয় বা আমার ব্যক্তিগত মতামত, আমি যদিও সাকিব আল হাসানের ফ্যান, তারপরেও বলি আমার মনে হয় এমন কিছুই। কারণ সাকিব আল হাসান এবং তামিমের দ্বন্দ্ব যখন শুরু হয়, এরপর থেকে ড্রেসিং রুমের অবস্থা, প্লেয়ারদের অবস্থা এবং যারা তাদেরকে অনুসরণ করে, অনুকরণ করে, যাদের দেখে বাংলাদেশ ক্রিকেটে হাজারো ভবিষ্যৎ তারকা আসবে, তাদের যে আইকনিক যারা সুপারস্টার রয়েছেন সাকিব, তামিম, মাশরাফি, মাহমুদুল্লাহ, এবং বিশেষ করে সাকিব এবং তামিমের বন্ধুত্বের যে ফাটল হওয়ার পরে তাদের যে অ্যাগ্রেসিভ মুড বা আপনারা যা মিডিয়ায় দেখেছেন সেই জিনিসগুলোর জন্য যদি বলি তাহলে বাংলাদেশ ক্রিকেট অবশ্যই ক্ষতির মুখে কিছুটা হলেও পড়েছে, অন্তত আমি মেনে নিই এবং মনে করি। তারপরেও বাংলাদেশ ক্রিকেটের এখনকার যে বর্তমান পরিস্থিতি, পঞ্চপাণ্ডব নেই, এরপরও তাদের নিয়ে আলোচনা এখনো হয়, তাদের অভাববোধ এখনো বাংলাদেশ দল বা বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এখনো পূরণ করতে পারেনি। বাংলাদেশ দলকে পরবর্তী পঞ্চপাণ্ডব এখনো বাংলাদেশ দলে কেউ হয়নি এবং বিসিবি সেটি করতে পারেনি, অর্থাৎ রিপ্লেসমেন্ট পায়নি। এবং ক্রিকেট নিয়ে যখন আলোচনা করা হয়, ক্রিকেট নিয়ে সবসময় সাকিব তামিমের এই দ্বন্দ্ব নিয়ে কিছুদিন পর পর না হলে অন্তত মাসখানেক পর পরেই সোশ্যাল মিডিয়া রীতিমতো গরম হয়ে যায়। সেখান থেকে যদি আমি বলি, সাকিব তামিমের মধ্যে যা হয়েছে, ক্রিকেটকে যেভাবে ক্রিকেটকে দূরে রেখে নিজেদের ব্যক্তিগত দ্বন্দ্বকে সবচেয়ে বড় করে দেখে বাংলাদেশ ক্রিকেটে অবসর নেওয়া থেকে শুরু করে যত যা কিছু হয়েছে আপনার বিগত দিনে দেখেছেন, আমার মনে হয় বাংলাদেশ দলের এবং বাংলাদেশ ক্রিকেটের দুজন দুই পক্ষেরই অনেকটাই ক্ষতি হয়ে গেছে। এবং ধ্বংসের যদি মূলে বলি তাহলে দুজন হয়তো বা দায়ী হবেনি, কারণ তাদের যে আচরণ বা তাদের যেভাবে বাংলাদেশকে যদি কেউ সার্ভিস দিয়ে থাকে, বাংলাদেশ দলকে যদি সার্ভিস দেন, তাহলে বাংলাদেশের হয়েই তো সবাই নেতৃত্ব দিচ্ছে, বাংলাদেশের হয়ে তো সবাই খেলছে। সেক্ষেত্রে আমি মনে করি নিজেদের দ্বন্দ্ব বিভেদ ভুলে অন্তত বাংলাদেশ দলকে তারা আরো সার্ভিস দিতে পারতেন, বাট সেটি এই দ্বন্দ্বের কারণে আর হয়নি। যেটা আমার মতামত, এটা আপনাদের কি মতামত আমি জানি না, তবে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় এটাই অনেক বড় কারণ হয়েছে। এবং বাংলাদেশ ক্রিকেটের এখন অবস্থাটা দেখেন, পঞ্চপাণ্ডববিহীন যে বাংলাদেশ ক্রিকেট দল, কোনোভাবে কি মনে হয় যে আগামী কিছুদিনের মধ্যে বাংলাদেশ দল ব্যাক করবে বা এই বছরই ব্যাক করবে বা সামনের বছরে ব্যাক করবে? বাংলাদেশ দল সেই নাইনটি নাইনের পরে বিশ্বকাপ খেলেছে, বিশ্বকাপ খেলছে এখনো, যেটি এখনো ফুটবল পারেনি। সেটাই বলছিলাম, যাদের অর্জনে বাংলাদেশ এত দূরে বা বাংলাদেশ ক্রিকেট দল এত দূরে গেছে, ঠিক তাদের অর্জনের জন্য কি বাংলাদেশ ক্রিকেট দলের অধপতন হচ্ছে কিনা, সেই মতামতের জন্য বা সেই প্রশ্ন আপনাদের কাছে আমি ছুড়ে দিলাম, আপনারাই মতামত দিবেন। ধন্যবাদ।